নতুন রূপে উড়িয়া বাস নৌকাটি আপনাদের মাঝে কিছুদিনের মধ্যে আসতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন উড়িয়া বাস নৌকাটি জামশে ব্রিজের নিচে নৌকাটি গাঁথা হইতাছে। অনেক সুন্দর নৌকাটি, দেখেন ইতিমধ্যে অনেক সুন্দর রূপ নিয়েছে নৌকাটি। এখন গুইরা পরানো প্রায় কমপ্লিট, গুইরা পরানো হইতাছে। দেখেন একটা নতুন বিয়ে করলে যেরকম বউরে আয়না গয়না পরাইলে যেরকম সুন্দর দেখা যায়, এরকম নৌকাকে যখন গুইরা পরানো হইতাছে, দেখেন নৌকাটা অনেক সুন্দর একটি রূপ নিতাছে, অনেক মানে দেখার মতো নৌকা হইতাছে। আশা করি সুন্দর সুন্দর বাইচ আপনাদের উপহার দেবার, নৌকাটি দেখার মতো হবে। দেখেন নৌকাটি কিরকম অনেক সুন্দর হইতাছে নৌকাটি। তো কিছু দিনের মধ্যে আপনাদের মাঝে নৌকাটি বাইচ খেলাবে আশা করা যায়। তো প্রায় নৌকাটির অর্ধেক কাজ প্রায় কমপ্লিট। তো কিছুদিন মধ্যে কমপ্লিট হয়ে গেলে নৌকাটি পানিতে নামানো হবে। প্রথম বাইচ যে জায়গায় হবে আশা করি নৌকা বাইচে অ্যাটেন্ড করবে। সুন্দর নৌকা বাইচ আপনাদেরকে উপহার দেবে। আর যারা নৌকা বাইচকে ভালোবাসেন অবশ্যই তারেক রহমান ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, আরেকটি কথা না বললেই নয়, দীর্ঘ 25 বছর যাবৎ নৌকা বাইচ করে, তো তারই ধারাবাহিকতায় নতুন রূপে উড়িয়া বাস নৌকাটি নতুন করে গাঁথা হইতাছে। পূর্বে আরো দুইটি নৌকা ছিল, তো এটা আবার নতুন করে 3 নাম্বার নৌকা, নাম উড়িয়া বাসই রাখবে। তো তারা অনেক শৌখিনদার, সবাইকে মিলে একটি সাথে আনন্দের সাথে নৌকা বাইচ করবে, এই জন্য আসলে নৌকাটি গাঁথা। তো আপনারা সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা নৌকা বাইচকে ভালোবাসেন অবশ্যই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।